মধুমতি এক্সপ্রেস ট্রেন তিনটায় বের হয়ে যাচ্ছে। Madhumati express train, Madhumati express train রাজশাহীর উদ্দেশ্যে বের হয়ে যাচ্ছে তিনটায় ঢাকা থেকে। খুব দ্রুত দুর্দান্ত গতিতে বের হয়ে গেলেন মধুমতি এক্সপ্রেস ট্রেন ঢাকা থেকে রাজশাহীর উদ্দেশ্যে। বন্ধুরা, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। সবাই আমার সাথে থাকার জন্য সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা। বন্ধুরা, আমার সাথে থাকার জন্য সকলকেই জানাইতাছি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান আল্লাহ পাকের দরবারে আপনাদের জন্য সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।